বেআইনি আগ্নেয়াস্ত্র ও গুলি সহ এক যুবককে গ্রেপ্তার করল সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে সাগরপাড়া থানার সাহেবনগর দেবীপুর ফিল্ড এলাকায় এক বিশেষ অভিযান চালায় পুলিশ। সেই সময় এক যুবককে সন্দেহ হওয়ায় তাকে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালিয়ে এক যুবকের কাছ থেকে একটি দেশি পিস্তল এবং দু রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। তারপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম নিউটন মণ্ডল। তার বাড়ি সাগরপাড়া থানার কাটাবাড়ি অঞ্চলের কুমোরপুর এলাকায়। তার বিরুদ্ধে নির্দিষ্ট অস্ত্র আইনে মামলা করা হয়েছে। একের পর এক আগ্নেয়াস্ত্র উদ্ধারের সাফল্য পাচ্ছে সাগরপাড়া থানার পুলিশ। কি উদ্দেশ্যে ওই যুবক বেআইনি আগ্নেয়াস্ত্র নিয়ে যাচ্ছিল? নাশকতার ছক ছিল না বিক্রির পরিকল্পনা ছিল, তার তদন্তে নেমেছে পুলিশ। পাশাপাশি ধৃতের পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বৃহস্পতিবার জেলা আদালতে পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
কম্বলটা করে দাও, কম্বলটা দিয়ে দাও তাদের বাড়িতে জানার জন্য।